কুয়েত পাবলিক কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তিনশো বাইশটি আবাসিক ঠিকানা সংশোধন করার জন্য, আপডেট না করলে জরিমানা করা হবে। সর্বশেষ আরবি দৈনিক আল আনবার তথ্য অনুযায়ী Public Authority for Civil Information নতুন করে তিনশো বাইশ জনের বাসস্থানের ঠিকানা বাতিল ঘোষণা করেছে। মানে আমি হাসাবিয়াতে একটি ভবনে থাকি, এই ভবনটিতে আমার যে ঠিকানা রেজিস্ট্রেশন করা রয়েছে আমার সিভিল আইডি বা আকামার রেফারেন্সে এটি বাতিল করে দিয়েছে। এখন আমাকে কি করতে হবে? ঠিকানা সংশোধন করতে হবে, নতুন ঠিকানায় সেটি যুক্ত করতে হবে। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, যারা বিশ নাম্বার আর্টিকেল, আপনি আপনার কফিলের সাথে যোগাযোগ করুন, যারা কোম্পানির লোক কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করুন। জরিমানা বা আয়দার যে ঝামেলাগুলো ফেস করছি বর্তমান সময়, এই ধরনের সমস্যাগুলো না পেতে চাইলে পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের তথ্য অনুযায়ী আরবি দৈনিক আল আনবা জানিয়েছে তিনশো বাইশ জনের বাসস্থানের ঠিকানা বাতিল ঘোষণা করেছে। আবাসিক মালিকের কাছ থেকে নোটিশ পাওয়া বা ভবন ভেঙে ফেলার উপর সিদ্ধান্তটি কার্যকর করা হয়। ঘোষণায় প্রকাশ করেছে যে তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে তিনশো বাইশ জনকে ঠিকানা নিবন্ধন করতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। উনিশশো বিরাশি সালের বত্রিশ নম্বর আইনের তেত্রিশ অনুচ্ছেদ উল্লেখিত জরিমানা এড়াতে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। এই আইন অনুযায়ী একজন ব্যক্তিকে একশো দিনার পর্যন্ত জরিমানা করা হতে পারে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। সাম্প্রতিক কুয়েতের একটি অগ্নিকাণ্ড, কুয়েতের নিরাপত্তা বাহিনীর ভবন বিরোধী অভিযান, আরও বিভিন্ন কার্যক্রমে সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। আর এই সকল অভিযান পরিচালনা করতে গিয়ে প্রায়শই নানা ধরনের আইনের লঙ্ঘন পাওয়া যাচ্ছে, যে কারণে ঠিকানা আপডেটিং এর ব্যাপারগুলো জরুরি হয়ে পড়েছে। মনে রাখবেন, পাবলিক অথরিটি সার্ভিসের সর্বশেষ ঘোষণাটি যখন প্রকাশিত হয়েছে সেই সময় থেকে তিরিশ দিন ঠিকানা পরিবর্তন না করলে একশো দিনার জরিমানা দিতে হবে। আপনি এই ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি প্রচার করে দিন যাতে করে আমাদের কোনো একজন প্রবাসী ভাই জরিমানা না দিতে হয়। প্রিয় দর্শক, এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দিবেন যাতে করে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ভাই ও বোন এই তথ্য ইনফরমেশনটির ব্যাপারে জানতে পারে। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন অভিযানে বহু ভবনের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হচ্ছে, পানির সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, বাড়ির উপরের নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। এ সকল পরিস্থিতিতেই ঠিকানা পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো সামনে আসছে। আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে কুয়েতের আইন মেনে চলুন, নিজে সুরক্ষিত থাকুন, অন্যকেও সুরক্ষিত রাখুন। নতুন হলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানতে পারবেন।